ভক্তের ভক্তি আর জগৎমাতার শক্তি দুজনা মিলে আজ একাকার হয়েছে। তাই তো মা তোমার নাম কৃষ্ণকালী। মাগো তুমি এসেছো মানব জাতির হাত ধরে, তাই তো বিশ্ববাসী তোমায় সবাই চেনে। মানুষের কল্যাণ করো মা সর্বদা। জগৎ জোড়া নাম যে তোমায়, ভারতের মধ্যে থাকো, এই জগতের কল্যাণ তুমি সর্বদা মাগো করো। আর মঙ্গলা মাকে তুমি সব সময় ভালো রেখো। মঙ্গলা মা যাতে সবার কল্যাণ, সবার মঙ্গল করার জন্য তোমার হাত দুটো ধরে সকলের ভালো করে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা মঙ্গলা মা, তুমি আজ জগতের মা হচ্ছ। কৃষ্ণকালীর মায়ের সাথে সাথে তুমিও তো তার ভক্ত, তুমিও তো তার কন্যা। তাই আজ তোমাকে সকলেই মা বলে চেনে। কৃষ্ণকালী মায়ের ফটোর সঙ্গে তোমার ফটো জুড়ে সবাই যে ধূপধুনো দেয় মা, তুমি সর্বদা সকলের মঙ্গল কামনা করো। আর জগৎবাসী তোমাকে চিনুক যে মা মঙ্গলা, মা কৃষ্ণকালী। জয় মা কৃষ্ণকালী, জয় মা মঙ্গলা, জয় মা। মা কৃষ্ণকালীকে পেতে গিয়ে আমাদের মঙ্গলা মাকেও অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। দেখো কেমনভাবে মা ওই আগুনের ওপর দিয়ে ঝাঁপ দিচ্ছে। আমরা একটুখানি আগুনে পুড়ে গেলে বা ছ্যাঁকা লাগলে জ্বলে পুড়ে যায়, তাহলে মঙ্গলা মা কতটা ভক্তি, কতটা বিশ্বাস মা কৃষ্ণকালীর প্রতি আছে, বা কৃষ্ণকালী মা কতটা ওনাকে বিশ্বাস করে যে ওনার কোলে এসেছে। শুধু তোমরা দেখো যে কিভাবে আগুনের ওপরে ঝাঁপ দিচ্ছে মা মঙ্গলা। তাই তো আজ বিশ্ববাসীর কাছে মা মঙ্গলা হয়ে উঠেছে। জয় মা মঙ্গলা মা, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
পাখা বন্ধ করো না। কে চালিয়েছে পাখা?